দিনহাটা উৎসবে এসে প্রোগ্রাম করতে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন প্লেব্যাক সিঙ্গার মোনালি ঠাকুর। তড়িঘড়ি তাকে উদ্ধার করে বর্তমানে কোচবিহার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ পিতা তথা প্রাক্তন মন্ত্রী কমল গুহর 98তম জন্মবার্ষিকী উপলক্ষে দিনহাটা উৎসবের আয়োজন করা হয়েছিল দিনহাটা সংহতি ময়দানে। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ সেখানেই মোনালি ঠাকুরের অনুষ্ঠান ছিল।
সোজা কুচবিহারের শুভম হসপিটালে নিয়ে আসা হয়। এখানে তার শর্ট ফ্লাইটে জার্নির জন্য কিছু কানে সমস্যা হয়। তার আগেও একটা সমস্যা এখানে ছিল, যেটা উনি বলেছেন ডাক্তারকে। এখন ডাক্তার যেটা বলেছেন, ওনাকে বেসিক্যালি রেস্ট দরকার। 8-9 ঘন্টা উনি একটু ঘুমালে পরে তবে উনি এখান থেকে বেরিয়ে যেতে পারবেন ফ্লাইটে। সেটাই ডাক্তার ওনাকে বললেন এবং সেইভাবে উনি কথা বলে এসেছেন। ওনার ম্যানেজাররা আছে, কথা হলো, আমরাও এলাম। আমরা যেহেতু ওখানে গেস্ট হিসেবে ছিলাম প্রোগ্রামে, তো উনি উদয়ন গুহর গেস্ট হিসেবে এসেছেন, তার জন্য আমাদের কিছু দায়িত্ব আছে, আমরা নিয়ে এলাম। প্রশাসনের লোকেরাও আছে, ডাক্তার দেখছেন।
এখন ভালো আছে?
ভালো আছে, ওনাকে রেস্ট দরকার।
অ্যাকচুয়ালি আমি দিনহাটা উৎসব যে চলছে, আমি লাস্ট 4 দিনের সমস্ত আর্টিস্ট ওখানে প্রোভাইড করছি। আমার নাম পাপন সরকার, আরাধ্যা ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার। আজকে আমার শেষ অনুষ্ঠান ছিল মোনালি ঠাকুরের শো। তো সেখানে মোনালিদিকে নিয়ে যখন আমি শো করতে বেরিয়েছি, রাস্তার থেকে উনি নিজে অসুস্থ বোধ করছিলেন এবং যখন আমি স্পটে গিয়ে ঢুকি তখনও উনি আরও প্রচণ্ড অসুস্থ বোধ করলেন। বলার সঙ্গে সঙ্গে আমি মাননীয় মন্ত্রী যিনি ছিলেন উদয়ন গুহ মহাশয়কে আমি সাথে সাথে কনফার্মেশন করি এবং উনি গ্রিন রুমে ডক্টরের ব্যবস্থা করেছেন। ডক্টর এসছেন, ওনাকে মেডিসিন দিচ্ছেন, বাদ বাকি উনি তাও ঠিক হতে পারছেন না। তারপরে উনি মোটামুটি নিজেকে একটু রিকভারি করে পারফরমেন্স করেছেন, কিন্তু অ্যাটলিস্ট আমরা যা দেখলাম উনি তারপরে আর স্টেজে দাঁড়িয়ে পারফরমেন্স করতে পারছিল না, প্রচণ্ড অসুস্থ বোধ করাতে আমরা সাথে সাথে নিয়ে এসে এখন কুচবিহার শুভম হসপিটালে মোনালি ঠাকুরকে আপাতত আমরা ডক্টরের আন্ডারে চেক আপ করিয়ে নিচ্ছি। এখন
শারীরিক কন্ডিশন কীরকম?
এখন তখন তো স্টেজে খুবই সিরিয়াস পজিশন হয়ে গেছিলো, এখনও আউট অফ ডেঞ্জার আমি বলবো না। এখন ডক্টরের রিপোর্ট আসার পরে আমি বলতে পারবো যে এখন মোনালি ঠাকুর কেমন, কী সিচুয়েশনে আছে।
আর ডাক্তারের সাথে প্রাথমিক কথা হয়েছে কোনো?
আর ডাক্তারের সঙ্গে প্রাথমিক কথা হচ্ছে, বলো বিপি সুগার লেভেলটা ঠিক আছে, বাদ বাকিটা দেখছি অ্যাকচুয়ালি ওর মাইগ্রেনের সমস্যা আছে, মাইগ্রেনের প্রবলেমটার জন্য এই সিচুয়েশনটা দাঁড়িয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম প্রসেনজিৎ সরকার, ডাকনাম পাপন। আমি আরাধ্যা ইভেন্ট ম্যানেজারের কর্ণধার। আজকে আমার এই শোটা, মোনালি ঠাকুর শোটা আমার ছিল।
শোটা কি তাহলে মাঝ রাস্তা দিয়ে আটকে দেওয়া হয়েছে?
না না না, শো করতে অলরেডি গেছে, মোনালি ঠাকুর অলরেডি স্টেজে পারফর্মও করেছে, অলরেডি 10খানা গান মোনালি ঠাকুর গেয়েছেন। তারপরে আর উনি আর পারমিট করে এফোর্ড করতে পারেনি, যার জন্য স্টেজ থেকে নামতে বাধ্য হয়। আমরা এখন শুভম নার্সিংহোমে এনে ওনাকে অ্যাডমিশন করালাম। মঞ্চে উনি প্রায় 35 to 40 minutes মঞ্চে পারফরমেন্স করেছেন। উনি অ্যাপ্রক্সিমেট উঠেছেন 9:10, 9:10 থেকে কন্টিনিউয়াসলি 10:15 অবধি পারফর্ম করেছেন।
এখানে নাইট হল্ট করার কথা ছিল?
হ্যাঁ, আজকে কুচবিহারই নাইট হল্ট করার কথা ছিল, কিন্তু এখন বাধ্যতামূলক যা শারীরিক কন্ডিশন, তাতে আমরা এখন নার্সিংহোমে এসে নিয়ে আমরা অ্যাডমিট করিয়ে দিলাম। এখন ডাক্তারবাবু অপেক্ষা আছে, ডাক্তারবাবু কী রিপোর্ট দেন তারপর আমরা পরবর্তী ডিসিশন নিই।
আপনারা এই বিষয়টা কাউকে জানিয়েছেন? ওনার ফ্যামিলির কাউকে?
কাউকে জানিয়েছি বলতে আমরা অলরেডি মোনালির গার্জিয়ানকে আমরা জানিয়েছি। মোনালির ম্যানেজারও আমার সাথেই আছে, বোম্বে থেকে এসছে। গার্জিয়ানকে বলছি এবং মোনালির যে ব্যক্তিগত ডাক্তার যিনি আছেন মুম্বাইতে, তার সঙ্গে আমরা কথা বলেছি এবং সেই ডক্টর অলরেডি এই ডক্টরের সঙ্গে কথা বলেছে। এখন দেখা যাক কী ডিসিশন ওনারা নেন।
ঠিক আছে।